তো বন্ধুরা কেমন আছো তোমরা? Priya কিচেনে তোমাদের আরও একবার welcome. আজকে দেখো একটা ছোট্টখাট্ট করে জন্মদিন হচ্ছে, তো ভাইয়ের জন্মদিন। তো দেখো চলো এবার আমরা রান্নাটা সেরে ফেলি। দেখো কী কী মেনু আছে তোমাদেরকে অবশ্যই বলবো, তার আগে দেখো এখানে আমি সব কেটে বেটে নিচ্ছি। তো দেখো এখন আমি চাটনিটা করব টমেটো, তার জন্য দেখো কড়াইতে তেল, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন সোমবার দিয়ে আমি চাটনিটাকে করে নেব। তো দেখো চাটনিটা করতে করতে আমি এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব জল আর তেঁতুল জলটাও দিয়ে দেব। তো চাটনিতে একদমই জল চলে না আমি জানি, তো দিয়ে দিয়েছি, তো কী করবো মনে নেই ছিল না। তো দেখো এরপরে বাবা বলেছে চাটনিতে আঙুর ফলগুলো দিয়ে দিবি, দেখবি ভালো লাগবে খেতে। তো যাই হোক প্রথমে ভাবছিলাম আঙুর ফলটা দিলে কি ভালো লাগবে, তো না দেখে যেমনি রঙটা এসেছিলো আর তেমনি হচ্ছে খেতে অসাধারণ হয়েছিল। আর এখন মসুরির ডাল করে নেবো, যেহেতু মুগ ডালটা করছি না একই কারণে যে বাচ্চারা সব খাবে এখানে, তার জন্য মুসুরির ডালটাই বললো মা করে নিতে। তো ঠিক আছে চলো মুসুরির ডালটা আমরা করে নিয়েছি। এখানে আমরা চিকেন করবো এরপরে, তার জন্য চিকেনের জন্য আলুগুলো ভালো করে আমরা ভেজে নেব এখন। আর দিদিকে বলেছি যে চিকেনটাকে ম্যারিনেট করে রাখ, তো দেখো এগুলো সব ধুয়ে ঠুয়ে নিয়েছে, ও করে নিচ্ছে এই জিনিসটা। চলো ততক্ষণ আমরা চলে যাব রান্নার কাছে, আবার চলে এসেছি। তো দেখো এখানে আমি এসে ও ভালো করে ম্যারিনেটটা করেই নিচ্ছে। তো দেখো এরপর দেবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে মশলাটা দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে চিকেনটাকে। আর আলু তো আমার এদিকে ভাজা হয়ে গেছে। এরপরে দেখো আমি এখানে হচ্ছে দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ দিয়ে সোমবার দিয়েছি। আর এখানে চিকেনটাকে দিয়ে দিয়েছি। তো আমার চিকেনটা হয়ে গেছে। এখানে আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এরপরে আমি এখন পাঁপড়গুলো ভেজে নেব। তো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। চলো এরপর আমি আমি পায়েসের কাছে যাচ্ছি। তো দেখেইছো প্রথমেই আমি পায়েসটা বানিয়ে নিয়েছিলাম। তো এখানে কাজু কিশমিশ টিশমিশ দিয়ে বেশ পায়েসটাকে আমি নামিয়ে নেব, হয়েই গেছে। আর এদিকে কী কী মেনু আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে পায়েস, ভাত, চিকেন, টমেটো চাটনি, ব্যাস আমার আজকের মেনু রেডি। তো বাই বন্ধুরা।